আজ পেঁপে দিয়ে মুরগির চামড়া। তো আমি পেঁপেটা সুন্দর মতো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এই যে মা পেঁয়াজটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে এখন দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো, গরম মশলা পরিমাণ মতো দিয়ে মশলাটা কষাচ্ছে। তো কষানো হলে মা চামড়াটা দিয়ে দিবে। তো এই যে চামড়া দিয়ে দিল। তো এর মাঝে আপনাদের সাথে কিছু কথা বলি। আমি জানি না আমার ভিডিওটি কেন স্কিপ হয়ে যায়, আর আমি যেহেতু ছোট ভিডিও দেই, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইরা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে মা কষা নিচ্ছে, তো কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিল পরিমাণ মতো, যেন তরকারিটা হয়। তো ঢাকনা দিয়ে মা ডেকে দিল, তো ঢাকনা উঠিয়ে নিল। তো এই যে এখন তরকারিটার পানি টেনে গেছে, তো মা নাড়াচাড়া দিয়ে এখন উঠিয়ে নিচ্ছে। তো আমার পেঁপে দিয়ে চামড়া রান্না কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। পেঁপে দিয়ে তরকারি রান্না করেন বা মুড়ি রান্না করেন বা চামড়া রান্না করেন, যাই রান্না করেন না কেন ভালো লাগে খেতে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।